বন্ধুরা, আজ এসেছি শালুক তুলতে। আমাদের বাড়ির পাশে আমার ছোটো দাদুদের পুকুরে হয়েছে শালুক, লাল শালুক। আর আমার স্বামী ওটা দেখে গিয়ে আমাকে কয়েকবার বলছে তুমি শালুকের ভিডিওটা করে নিয়ে আসো। তো অনেক ভয়ে ভয়ে এখানে এসেছি, কারণ জায়গাটা ভালো না। গ্রামাঞ্চলে কিন্তু এই যে বন জঙ্গল, এখানে প্রচুর ভয় লাগে। আর আমি তো এসেছি শালুক তুলতে, তো আপনারা ভিডিওটা দেখুন। প্রথমে তো আঙুর ফল টক বলে ফিরে চলে গিয়েছিলাম, কিন্তু মনটা ছটফট করছিল, তাই আবারও ফিরে এসেছি এবং অবশেষে শালুকটা তুলেছি। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে শালুকটা তুলি।
হচ্ছে নি, নেমে পড়বে একটু, এগুলো বেশ ফুটলে নামা যেত।
জেঠিমা আস্তে আস্তে পা দিয়ে টানো না জেঠিমা, প্রচুর ধার, ধার মানেই স্লিপ, ধার মানেই স্লিপ। আর একবার পাটা পড়লে না, দেখেছো দেখেছো
হ্যাঁ স্লিপ, আমি তো দেখতেছি, বুঝ
গড়াই হচ্ছে।
একটা ফুল পাইনি, একটা সাহস নেই যাবার, খালি ফুল ফুটো। বন্ধুরা, বিনা হাতেই ফেরত যাচ্ছি আমি, আমার পক্ষে সম্ভব না। দেখেছেন কি সুন্দর শালুক হয়েছে, দেখুন এই শালুকটা এত সুন্দর, কি সত্যি পারলাম না, তাই এখন বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা দেখুন, শালুকটা কিছুতেই তুলতে পারছি না, তাই মনে হয় আমাকে আঙুর ফল টক বলেই চলে যেতে হবে। দেখছেন, উফ এসছে, মনে হয় ভাগ্যে আছে। দেখুন, উফ মনে হচ্ছে, দেখুন বন্ধুরা কপালে আছে, দেখছেন আঙুর ফল টক হবে না, মনে হচ্ছে এটা পারবো। দেখেছেন
আঙুর ফল টক বলে ফিরে তো চলে গিয়েছিলাম, কিন্তু মনটা ছটফট করছিল, তাই দেখুন আবারও এসেছি।
বন্ধুরা, দেখুন এখানে কচু গাছের সাপোর্ট আর এখানে শালুক। যদি আমি পড়ে যাই জলে কি হবে ভাবতে পারছেন? তবু এই শালুক ফুলটা তুলেই ছাড়বো। দেখুন হাতের নাগালের কাছে এসে গেছে।
সাবধানে জেঠিমা।
উফ, ও বাবা। তো বন্ধুরা দেখুন, ফাইনালি শালুকটা আমার হাতে লেগেছে। জানি না আমি এটাকে, মানে আপনারা তো দেখলেন কি কষ্টে এটাকে আমি নিয়ে এসেছি। তো এটা আমার কিন্তু চাই, আমি এটা তুলে ছাড়বো।
আসলে জেদ, যেটা আমার চাই তো সেটা চাই। এটা আমি জেদ করেছি যখন শালুকটা চাই তো চাই।
বন্ধুরা দেখুন কি কষ্টে শালুকটাকে টেনে তুললাম। ওই দেখুন ফাইনালি আমি পেরেছি, দেখেছেন একটা শালুক তুলতে। একটা শালুক আমি তুলেছি, এটা তোলার জন্য কত পরিশ্রম করেছি, তারপরেও আমি কিন্তু একটা শালুক তুলেছি। আপাতত এই একটা তো তুলতে পেরেছি, নাই বেশি হোক। এই দেখুন একটা শালুক আমি তুলতে পেরেছি, আর দেখেছেন কত হয়েছে। চলুন তো আসি।